Gulf Overseas Exchange Company LLC, প্রবাসীদের রেমিটেন্স পাঠানোর এক বিশ্বস্ত নাম।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ সোশ্যাল ক্লাবের সম্মানিত চেয়ারম্যান সাহেবের বাসভবন থেকে আমি বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষে সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি এবং আগামী 19 তারিখ আমাদের বাংলাদেশ সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে শুভ নববর্ষ এবং ঈদ পুনর্মিলন আমরা করতে যাচ্ছি। ওখানে আমাদের বৈশাখী মেলা হবে এবং আপনাদেরকে সবাইকে আমরা সোশ্যাল ক্লাবের পক্ষ থেকে আমন্ত্রণ জানাচ্ছি। আপনারা
বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 19শে এপ্রিল 2024 বাংলাদেশ সোশ্যাল ক্লাবের উদ্যোগে বৈশাখী মেলার আয়োজন করা হচ্ছে। আপনারা বাংলাদেশি যে যেখানে আছেন 19 তারিখে ওইখানে এসে আমাদের যে বৈশাখী মেলা অনুষ্ঠিত হচ্ছে আপনারা আসবেন, উপভোগ করবেন। এখানে আমাদের আপনারা যোগাযোগ করার জন্য আমাদের কিছু গুরুত্বপূর্ণ টেলিফোন নাম্বার দেওয়া আছে, সেই নাম্বারে যোগাযোগ করে বিস্তারিত জানিয়ে নেবেন। ধন্যবাদ সবাইকে।
বিসমিল্লাহির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আগামী 19শে এপ্রিল আমাদের ওমান সরকার অনুমোদিত বাংলাদেশ সোশ্যাল ক্লাব কর্তৃক আয়োজিত আমাদের বারকা আলনাদা রেস্ট রোডে আমাদের বৈশাখী মেলা প্লাস পিঠা উৎসব এবং সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করতে যাচ্ছেন বাংলাদেশ সোশ্যাল ক্লাব। আমি আমাদের বাংলাদেশি যারা আমরা আছি ইনশাআল্লাহ সবাই উইথ ফ্যামিলি আমরা ওখানে অংশগ্রহণ করব। আমরা সোশ্যাল ক্লাবের এই প্রোগ্রামকে আমরা সবাই মিলে সাফল্যমণ্ডিত করব। আমরাও ওই অনুষ্ঠানে এসে আমাদের সোশ্যাল ক্লাবের এই বিশাল অনুষ্ঠানকে আপনারা সবাই মিলে সাফল্যমণ্ডিত করবেন।
ওমান প্রবাসী বাংলাদেশের কষ্টার্জিত অর্থ বৈধ চ্যানেলে দেশে প্রেরণের একমাত্র নির্ভরযোগ্য প্রতিষ্ঠান Gulf Overseas Exchange Company LLC.